এখন প্রায় আড়াইটা বাজে, তো ব্লগ শুরু করছি আজকে খুব দেরিতে, কেননা আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে বাবা মায়ের অ্যানিভার্সারি আজকে। পাপিয়া রান্না বান্না প্রচুর এইসব করছে, সকাল থেকে খুব ব্যস্ত। পাপিয়া মাছের চপ করেছে, তারপর মাটন ফাটন অনেক কিছু হয়েছে, তো মায়ের সাথে লেগে দেওয়া টুকটাক পেঁয়াজ কাটা রসুন কাটা, তো প্রচুর কাজ। ও একদমই ব্লগ করতে পারিনি, আমি এক্ষুনি চান টান করে ফ্রেশ ফ্রেশ হয়ে ব্লগ শুরু করলাম। পাপিয়া হচ্ছে ওইদিকে ঠাকুর ঘরে পুজো করছে, পুজো টুজো করে আমরা খেতে যাবো। এখন দেখো প্রায় আড়াইটা বেজে গেছে, এখন আমাদের খাওয়া টাওয়া কিচ্ছু হয়নি।
এখন মাকে খাওয়াবো বলে, মানে খাবার পাঠাবো বলে চপটা ভাজতে এসেছি। বাকি খাবার তো খাওয়ার রেডি, চপটা ভাজবো। এই যে সমস্ত কিছু চপ আমি রেডি করে রেখে দিয়ে গেছিলাম। এই দুটো চপ মামনি স্পেশালি, তাই জন্য রাখা আছে। এটা পুরোটা আমি নিজে করেছি, কেমন হয়েছে আমি জানি না, সবাই ভালো বললে ভালো লাগবে।
এখন বাজে সন্ধে সাতটা, আর দিদি আমাদের এখানে রান্না বান্না শুরু করে দিয়েছেন।
আমার অবস্থা খুবই খারাপ, আমাকে দেখবে না, বাকিদেরকে দেখো।
এইটা এই এটা হচ্ছে মাটন, আর এখানে
বাকিদেরকে বলতে বাকি খাবার। আর এখানে ডিমের চপ মানে মাছের চপ, মাছ প্লাস ডিম একসাথে।
মাছ আর ডিম একসাথে।
এটা খুব ভালো লাগে খেতে আমাদের, আমার আর বাবাইয়ের দেবোত্তমের, তাই জন্য আমরা এটাই করেছি, মাছের চপ। আর আসলে ডিম দিয়ে ভাজা হয় তাহলে বেশ ভালো লাগে খেতে, ডিম সেদ্ধ করে আর কি।
ইয়েস ভাবি, ডিম একটা দিলেই হবে না আরো দেবো?
একটা দাও, একটা দাও, একটাই ডিম দাও, আমি বুঝতে তো পারছি না। একটা ডিম দাও, একটা ডিম দিলে যদিও হবে না, তাও হচ্ছে দাও, একটাই দাও।
এনে আরো লাগবে মনে হয় ডিম, আর একটা লাগবে, লাগবে না? না খা কাঁচু খা, কাঁচু খা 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 খা, আরে খা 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 কাঁচু খা। না
তুমি কি খাবে না?
কেন
সবার জন্যই তো আনলাম, তিনজনের জন্য।
তুই?
আর তিনজন এক দুই তিন, তো সাড়ে তিন।
আরো এ বাবা বাবু
দিদিভাই এই মিষ্টিটা এনেছে, সেই সঙ্গে আমি তোমাকে বললাম তুমি নিশ্চয় দিল খুশ, খুশ হয়ে যাবে, দিল একদম খুশ।
দিল খুশ।
দিদিভাই এনে দিল খুশ খেলে।
দিল মিমি মিমি না এটা
হ্যাঁ, এইটা মহামায়ার না? আর এটা এটা সাউ সুইটস।
হ্যাঁ ওটা মহামায়া, এটা হচ্ছে গুগা বাবা।
মিমি দিল খুশ।
খুশ একটু দাও আমাকে, আমি খাই একটু।
আস্তে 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 এসো বাবুল, এসো।
মামা মামা মা নি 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 টাক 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 টাক
আসুন দাদা, আসুন দিদি, বস।
খাওয়া টু।
এ কখন চলে এসছে? এখানে সাজগোজ চলছে থালার নাকি?
হ্যাঁ। আমার বাবা এসে যাওয়ার পর বাবা, ছোট কাকু, কাকিমা আর আমার শ্বশুরমশাই চারজন খেতে বসে গিয়েছিল। আমার বাবা খুব একটা চিকেন মাটন খুব একটা পছন্দ করে না, যার জন্য বাবার জন্য ছিল স্পেশালি ইলিশ মাছ আর বাকিদের জন্য ছিল মাটন। মাটন এছাড়া তো বাকি সব রান্নাবান্না ছিলই। আর আমি যেহেতু মাছের চপটা করেছিলাম, তাই আমি খুব উৎসাহ নিয়ে দাঁড়িয়েছিলাম যে কে কি বলে। সবাই কিন্তু খুব ভালো বলেছিল। আমার মুখের হাসিটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। এই দেখো বাবা ভুরু নাচিয়ে নাচিয়ে বলছে যে হ্যাঁ খুব ভালো হয়েছে। সবাই ভালো বললে বেশ ভালো লাগে না, মনে হয় ঠিক আছে তাহলে পরের বারে আবার করা যাবে। সবাই মিষ্টি এনেছে একে একে, পুরো মিষ্টিতে মিষ্টিময়। মামনি মিষ্টিতে মিষ্টিময় চারিদিক। এটা গাবুলের স্পেশাল ঝোল, আর এখানে সব কিছু বাড়া হচ্ছে। আজকে সবাই খুব ব্যস্ত আমরা। খাসির পেটে মাত্র চারটি,
তার আগে দুটো খাওয়া হয়ে গেছে।
না চারটা দেওয়া হয় তার কারণ ও নিজে বলেছে আমার একুশটা না পঁচিশটা খাওয়া, পঁচিশটা খাওয়ার রেকর্ড আছে, তাই জন্য আমরা দিয়েছি।
পঁচিশটা, আমরা পাঁচটা দিয়ে টেস্ট করছি।
কেমন তুই খেতে পারিস না, ঢপ মেরেছি।
এই গাবুল, তুমি কি খাবে?
থামস আপ দাও, থামস আপের দোকান দিতে বলছে।
এই থামস আপ দাও, থামস আপ দিদি ভাই দাও। হ্যাঁ হ্যাঁ ওইখানে।
সাপ্লাই দিচ্ছি, তুই গিলে যা। তাহলে হালকা একটা নিয়ে চলে আসবে। দাদা দাদার দোকানও আছে সব চিন্তা।
এই পাপিয়া ম্যাঙ্গোটা খাবে।
না না আমি কিছু বলিনি। গাবুল আবার গাবুল আবার বলছে, শুনো বলছে পারলে দাদা ভাই দাদার দোকান আছে খুলে খুলিয়ে নিয়ে আসো।
ও খায়, প্রচুর থামস আপ খায়, ও কেন
কিন্তু জল দিয়ে একটা তুমি রাখতে পারি।
জলজিরা সত্যি থাকে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, গাবুল নাকি করবে, গাবুলের জলজিরা থাকে কিন্তু করে আমি দিই না।
না, পাপড়ে দাদা তোকে একদিন করে খাওয়াইনি? একদিন করে খাওয়াইনি, চিকেন তো।
যদি খেতে চাও,
বোঁদে বাটি নিয়ে চলে যা।
হ্যাঁ ছাগলের পোঁদে। এই এখানে সবাই লম্বা লম্বি হয়ে শুয়ে পড়ছে। হ্যাঁ হ্যাঁ, এটা সেই খাসু খাসু করা হয়েছিল খুসু মাসাকে।
এটা কি? চুপ কর। হু কি হু কে কে কে
চোর চুরি করলে পালিয়ে যাচ্ছে, চোর চুরি করলে পালিয়ে যাচ্ছে, ওর কোনো চিৎকার নেই। বাবুকে দেখলে কি চুরি চিৎকার।
গায়ে উঠবে
হালকা গুড়ি গুড়ি হচ্ছে বৃষ্টি।
হচ্ছে। আর সারাদিন বন্ধ হয়নি তো একদম।
গাবুল আসবি?
আবার দেখা হবে গাবুল।
হ্যাঁ গাবুল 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 রান্না করে খাওয়াবে দিদিভাই বলছে।
গাবুল নাকি
দাদা টাটা, আবার
আসবে আবার।
গাবুল দাদা খাসকু খাসকু,
টাটা।
দেখা হবে কালকে। ঠিক আছে বাবু, টাটা বাবু, দেখ
বেশি ঘুরিস না খালি রাস্তায় গাবুল।
টাটা ভাই। হ্যাঁ কাঁচি টাটা।
আচ্ছা টাটা।
আমি রেডি হয়ে গেছি, আমাকে এইরকম লাগছে। আমি একটু ব্যাক ক্যামেরা আমাকে দেখিয়ে দে কেমন লাগছে।
খুব সুন্দর লাগছে দিদি আপনাকে।
হ্যাঁ চুল টুলগুলো করা হয়নি আজকে, টাইম হয়নি।
আর টাইম নেই, আড়াইটা বাজে।
গাবুল প্রচুর সাজছে, দমে সাজছে। মিষ্টি বলবে তোমরা আর আসার সময় পেলে না। কেমন লাগছে আমাকে জানিও। চশমা তো পরে নিতে হবে, নাহলে তো লোককে আবার অন্ধ দেখতে পাবো না। চল নিচে চল তাড়াতাড়ি। কাঁচি, কাঁচিকে দেখেছো তো?
হ্যাঁ
আমরা চলে এসেছি মিষ্টিদের লজে। হ্যাঁ দিদি ভাই, জুতোটা চেঞ্জ করতাম রে দিদি ভাই, জুতো যেটা আর টাইম নাই। তুই দেখি তো তোকে কেমন লাগছে। দাদা ভাই কেমন লাগছে গো তোমাকে?
তুমি ফোনের কভারটা পরানি না?
না ফোনের কভারটা আমি নিইনি।
ও
এই যে মধুমন্তী বাবু, আলোই আল আলোইদির আছে কি জানিস তো? হ্যাঁ তাহলে অনেক দেরি হয়ে গেছে।
ভাবি
এই সব অনুষ্ঠান হয়ে গেছে?
কেক কাটা বাকি আছে।
চা। আমার আগের ব্লগ যারা দেখেছো আশা করি মিষ্টিকে অনেকেই চেনো। আমার দিদি মানে জেঠুর মেয়ের মেয়ে, মানে আমার বোনঝি, কিন্তু ওর সাথে আমাদের সম্পর্কটা মাসি বোনঝির নয়, বন্ধুত্বের সম্পর্ক। আর এই যে আলো, ওর আজকে এনগেজমেন্ট সেরিমনি। দিদিভাইয়ের যখন বিয়ে হয় তখন আমি ক্লাস টু, তখন আলো ওই আড়াই কি তিন বছর বয়স। আর এই যে আলোর মা রূপাদি। আর একটু আগে আসলে হতো, বেশ অনেকক্ষণ থাকা যেত, তো কি আর করা যাবে। তো এই যে ওরা দুজন বসে আছে, কেকও চলে এসেছে। কেকখানি কি সুন্দর তাই না? তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো, এইটা হলো কেক। আর ওই যে এনগেজমেন্টের আংটি রাখা আছে। নিজেদের পরিচিতর মধ্যে যখন কোনো অনুষ্ঠান হয় তখন বাড়ির সবাই আসে, তো সবাইকে মোটামুটি মুখ চেনা, তাই এইসব অনুষ্ঠানে খুব ভালো লাগে। আর সব থেকে মজার খাবার কি জানো, আমরা এতটাই দেরি করে এসেছিলাম, প্রায় পৌনে তিনটে, আড়াইটা পৌনে তিনটে, তখন অলরেডি বুফে শেষ, শুধুমাত্র ভেজ পাওয়া যাচ্ছে। এটা শুনে মনটা খারাপ হয়ে গিয়েছিল। আর একে তো চেনোই, গপু, আমাদের গপু, মিষ্টির ভাই।
আমরা ভালোবেসে গপু বলে ডাকি, ওর আসল নাম সৌরিশ। এই যে একজন দই বড়া খাচ্ছে। আমার যদিও ইচ্ছে ছিল চিকেন সিক্সটি ফাইভ বা চিকেন পাকোড়া এরকম কিছু একটা করেছিল সেটা খাওয়ার, তো সো স্যাড, কিছু করার নেই, শেষ হয়ে গেছে। তো সেগুলোই যা আছে টুকটাক সেগুলোই খাচ্ছিলাম, আমাদেরই দোষ। আর ওই যে দাদা ভাই আর তপুদা, বাড়ির দুই জামাই দাঁড়িয়ে আছে, আর এখানে চলছে Ring ceremony. আমি তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম একটু, তারপরে দেখি এখানে মেন প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো এটা কোনো মতেই মিস করা যাবে না। আমি তার মধ্যে ফাঁক ফোকর দিয়ে গলে একটা জায়গা করে নিয়েছি যাতে একটু ভালো করে ভিডিও করতে পারি। এখানে রূপাদি আলোকে হাতে একটা ব্রেসলেট পরিয়ে দিচ্ছিল। ওদের দুজনকে কি সুন্দর লাগছিল তাই না বলো? তো চলো ফাইনালি মেন অনুষ্ঠান শেষ। এখানে দিদিভাইকে কি সুন্দর লাগছে, দিদিভাই সাজুগুজু করেছে বেশ সুন্দরভাবে।
হ্যালো।
আনন্দ মজা সবই তো হলো, এবারে যেটা মেন খাওয়া দাওয়া, তো খেতে বসে গেছি। আমরা এখানে বসেছিলাম দিদিভাই, আমি, গাবুল আর সন্টু, আর ওইদিকে মিষ্টি, দেবোত্তম, দাদাভাই আর খাসু। তো চলো খাওয়ার সময় আর নো ডিস্টারবেন্স। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন একটা সাবস্ক্রাইব করে দিও।
게 다 잠에서 깨어나서.